Big match, really big match. আর এই ম্যাচ পরিচালনার জন্য আমাদের ম্যাচ অফিসিয়ালস ন্যাশনাল রেফারি তন্ময় সরকার, সাথে আছে স্বর্ণেন্দু বাগচি। ক্যালকাটা ফুটবল লিগ শুরু হয়ে গেছে এবং কলকাতা মাটিতে অনেক প্লেয়ার রয়েছে যারা বিভিন্ন দলে খেলছে, যেমন মঞ্জুরের মতো ফুটবলার, রাজার মতো ফুটবলার, দুজনেই কিন্তু ভালো ফুটবলার। চকমকে ফুলিয়া দলে গোলরক্ষক মারুফ, অভিজ্ঞতা আছে মারুফ,
হ্যালো, হ্যাঁ বলো দাদা।
ছিপছিপে চেহারা মারুফ।
এই তো তোমাদের ওশান ইলেভেন আর চকমকে ফুলিয়া, কোন দিকে আসবো?
বাড়িয়ে দিয়েছেন বল মঞ্জুরকে, মঞ্জুর মার্ক করছেন তাকে টেইলর। মঞ্জুর এখনো পর্যন্ত সারেননি, ক্ষেত্রে ফাউল মেবি, যেভাবে বলটা নিয়েছিল আমরা স্লো মোশনে দেখে নিই কি ঘটেছিল।
হ্যাঁ হ্যাঁ বলো।
ইয়েস, যেভাবে পাটা চালিয়েছিল
এই তো 4 নম্বর খেলা চলছে, চকমকে ফুলিয়া আর তোমাদের হোসেন ইলেভেন। ওই চকমকে ফুলিয়া আর হোসেন ইলেভেন, ওই যে ইমরান দা, রাজা দারা, এডি এডি সাথে এডি মন্টাই, এডি মন্টাই মহেশ।
ম্যাপলো, সাথে বল পেয়ে গেছে টেইলর, টেইলর থেকে মন্টাই, মন্টার থেকে এডি, বল কেড়ে নিয়েছে ম্যাপলো।
না না, অঙ্কুর কিন্তু ওই মিঠু এটু আসবে বললো কালকে ফোন, মানে কালকে বল ফোন করেছিলাম আমি, ঠিক আছে।
ম্যাপলেও পাপাটা খুব ভালো চলে, গুড বল মনসুর, একটু অ্যাওয়েটেড বল গোল লাইন অতিক্রম করলো গোলকে।
মিঠু এটু আসবে তো বললো কালকে, এবার হয়তো প্যাকার হয়ে আসতে পারে।
মন্টাই ব্যাক টু গোলরক্ষক রাজা, খুব ভালো গোলরক্ষক রাজা, তার অ্যান্টিসিপেশন, আউটিং, follow through, IQ, everything better এবং most experience footballer also.
না হয়তো কালকে আসতে পারে বললো তো, কালকের কথা বললো। সেটাই বললাম, হয়তো প্যাকার হয়ে আসতে পারে, প্যাকার। বলো। আচ্ছা আচ্ছা, পাঠিয়ে পাঠিয়ে দিচ্ছি। এই তো এই নাম্বারটা তো।
Montai
তাহলে ওটা আমার একটা হাই পাঠিয়ে দাও এই নাম্বার, এই নাম্বারে।
back to গোলরক্ষক রাজা,
হ্যাঁ ঠিক ঠিক আছে, ঠিক আছে।
হোল্ড করছেন, দূরপাল্লার শট নেওয়ার প্রবণতা আছে তার এবং গোলে করার এবিলিটিও আছে। Good ball Mahesh, powerful shot, ওখানে ফ্লিক করতে চেয়েছিলেন টেইলার, মিস করে গেলেন। দারুণ শটটি নিয়েছিল মহেশ, গ্রাউন্ড রেখেছিলেন। আমরা স্লো মোশন দেখি জায়ান্ট স্ক্রিনে। ইয়েস, টেইলার মিস করে গেলেন। মারু দাঁড়ানো বল ডান প্রান্ত বরাবর, ওখানে রাজা ব্যাক টু গোলরক্ষক মারু, ওয়ান সেকেন্ড রাজা, দূরপাল্লার পাওয়ারফুল শট মন্টাইয়ের গায়ে লেগে ফিরতি বল।
ওয়েল সেভ রাজা, সেখান থেকে মঞ্জুর, মিসপাস, বল পেয়ে গেছে টেইলার, আক্রমণে যাওয়ার চেষ্টা তোপসিয়া, তোপসিয়া হোসেন একাদশ, অনটাই ব্যাক টু রাজা। এদিকে খেলাতে হবে, হেকচার ফুটবল আর অল্প জায়গায় টার্ন করতে পারেন রাজা। আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, হোল্ড করছেন প্লেয়ারের পজিশন দেখছেন রাজা, সময় নিচ্ছেন, বাড়ি দিয়েছেন বল ডান প্রান্তে মহেশকে। মহেশ গ্রাউন্ডে রাখবেন কি? মহেশ বল দখলের লড়াই, ব্যাক টু গোলরক্ষক রাজা, পাওয়ারফুল গ্রাউন্ডার, হোপফুল লাইন অতিক্রম করলো, গোলকিক। বলটা একটু দিয়ে দেবেন, বলটা একটু দিয়ে দেবেন। Thank you, thank you very much. আমি বারবার ফ্রেন্ডস সোসাইটির পক্ষ থেকে দর্শকদের কাছে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো।
বল। এ খেলা দেখতে আছি তাহিরপুর।
হাজার হাজার দর্শক, এতটুকু মনে হচ্ছে না। ব্যামফ্লো স্কিল ফুটবল ভালো খেলেন, বাপাটা কথা বলে তার।
হুম,
ব্যামফ্লো চিপ করেছেন বল, গুড বল মঞ্জুর, আক্রমণে চকমকে ফুলিয়া, না ব্যামফ্লো কোথায় মারলেন বলটা একটু দেখবেন, ছাদে যারা আছেন একটু বলটা দেখবেন, হাই রোডে চলে গেছে, বলটা একটু আনার ব্যবস্থা করবেন।
করছি। krishnanagar football ইউটিউবে দেখ। হ্যাঁ,
ওখানে যে দর্শকেরা আছেন একটু আমাদের সাথে সহযোগিতা করবেন। এই মুহূর্তে super digital video, drone camera গোটা মাঠের ছবিটাকে কভার করছে। এই যে আমরা জায়ান্ট স্ক্রিনে এবার যদি দেখি, এটা কিন্তু ড্রোন ক্যামেরার ছবি, কত উপর থেকে খেলাটা আমরা জায়ান্ট স্ক্রিনে দেখতে পাচ্ছি। Thank you very much once again friends society, তারা সুপার ডিজিটাল ভিডিওকে আমন্ত্রণ জানিয়েছে। দেখুন কত দূরে উঠছে। ওয়াও রাজা, রাজার মতো সেভ দিলেন।
রাজা দা অসাধারণ সেভ।
আমি আগেই বলেছিলাম, what a save Raja, what a save. ডান দিকে ঝাঁপিয়ে পড়ে অবধারিত গোল সেভ করে দিলেন রাজা। দারুণ দারুণ তার IQ, follow through, time, outing, everything better. ব্যামফ্লোর পায়ে বল, ব্যাক টু আরো দারুণ শটটা নিয়েছিলেন। আক্রমণে চকমকে ফুলিয়া। এই খেলায়, এই টুর্নামেন্টে তারা এই ম্যাচে চকমক করতে পারেন কিনা সেটাই দেখবার বিষয়। ব্যাক টু মারু, বাড়িয়ে দিয়েছেন বল, উদ্দেশ্য ফ্র্যাঙ্ক।
হ্যাঁ গোল হয়ে যাবে, আমি বলছি এই টিম জিতবে শিওর।
সাইডলাইনে বাইরে থ্রোয়িং, টেইলার ব্যাক টু গোলরক্ষক Raja, forward through pass Eddie, Eddie good ball, good ball Montai, বাপায় কাট করেছেন মন্টাই, প্লেয়ারের পজিশন দেখছেন মন্টাই, স্কোয়ারে টেইলার, বল দখলের লড়াই, টেইলার নিজের দখলে রেখেছেন বল, আক্রমণে তোপসিয়া হোসেন একাদশ, গুড বল, ফলো আপটা ঠিক হলো না, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক হলো না, সরাসরি গোলরক্ষক মারু।
কি বল দেখছো গ্রাউন্ডে?
অগণিত ক্রীড়াপ্রেমী মানুষ বসে দাঁড়িয়ে এই খেলা উপভোগ করছেন। চলেছে মারু, মারু সম্ভবত বলে হাওয়াটা কম রয়েছে, রেফারি বাঁশি বাজিয়ে খেলাটা স্টপ করলেন। গুড ডিসিশন,
একটা গোল দরকার ভাই, একটা গোল।
কেননা হাওয়াটা কম ছিল বলে।
না চিনলে আবার এখনো না চিনলে এবার
ড্রপ অন দিয়ে খেলা স্টার্ট করলেন রেফারি ইন ফেভার অফ চকমকে ফুলিয়া। Maru good ball, Raja well receive, Raja well done, স্কোয়ারে রেখেছেন বল, ক্লিয়ার করে দিয়েছে ওখানে মহেশ, সেখান থেকে এডি, রিসিভটা ঠিক হলো না, এডি ভালো বলটা পেয়েছিলেন।
হ্যালো, ফোন করবো একটু।
মারু ফরওয়ার্ড থ্রু পাস, ফ্রাঙ্ক, আক্রমণে চকমকে ফুলিয়া, ফ্রাঙ্ক থেকে ব্যামফ্লো, ব্যামফ্লো ফ্রাঙ্ক, সুযোগ বাপায়ের শট, মন্টায়ের ক্লিয়ারেন্স, সেখান থেকে মহেশ ফিরতি আক্রমণে তপসিয়া,
কাজলিং করছি
ফাউল।
আমি খেলার মাঠে ভিতরে।
দারুণ খেলা, আমি আগেই বলেছি দুটো দলই কিন্তু ভালো দল।
এখন না যাচ্ছি না, খেলাটা হইলে।
গোল
কে ডেকেছে তোমাকে?
মহেশ ব্যাক টু রাজা,
রাজাটাই গোল করবে, দেখ আমার কথা মিলা। আরে তুই মাথা ঠান্ডা রাখ,
সেখান থেকে মন্টাই
কে ডেকেছে তোমাকে সেটা বলবো। তুমি কি দিতে পারি?
রাজাটা মারবে রে ভাই।
ব্যাক টু রাজা, আক্রমণে তপসিয়া হোসেন একাদশ, রাজা মহেশ ডান প্রান্ত বরাবর, পাওয়ারফুল শট, ব্যামফ্লো চমৎকার বলটা নিলেন দুজনের মাঝখান থেকে ব্যামফ্লো, দেখুন বাপায়ে খেলে যাচ্ছেন, বাড়িয়ে দিয়েছেন বল, একটু তালমেল বোঝাপড়ার
বাড়িতে তাহলে আওয়াজ শোনা যাবে, রাখো। ঠিক আছে, thank you.
ভালো বাড়া, পাটা তোল, পাটা তোল, দাঁড়া বাড়া, ব্যাংক যা বাড়াটা গোল কর ভাই,
অভাব দেখলাম আমরা। বল সাইড লাইনে বাইরে থ্রোয়িং মন্টাই, ব্যাক টু রাজা, সেখান থেকে মহেশ, খেলাটাকে ছড়ানোর চেষ্টা, ব্যাক টু রাজা।
গোল কর ভাই, গোল করো, গোল করো,
এখনো পর্যন্ত কিন্তু গোল আমরা দেখিনি, তবে দারুণ শট নিয়েছিল মারু, ততটাই চমৎকার সেভ দেখেছিলাম আমরা রাজা।
গোল করো মন্টাইদা, ভরসা তোমরাই।
রাজা দূরপাল্লা শট নিতে তিনিও মাহির এবং প্রচুর ম্যাচে গোল করেছেন তিনি দূরপাল্লার শট। রাজা পরিকল্পনা নিচ্ছেন, প্ল্যানকে এক্সিকিউট করবেন, Powerful grounder, corner,
গোল। মনটা থেকে বলে দিচ্ছি তো তো ভাবে তো
first corner Hossain একাদশের।
তোপ হবে, ওয়ানটা তোপ হবে, তোপ
মাঠের বাইরে একটি বল গেছে,
তোপ হবে।
বলটা হাতে রাখবেন, গোল জাজকে পরে দিয়ে দেবেন। এডি ক্লিয়ারেন্স ওখানে মঞ্জুরের। ওয়ান সেকেন্ড এডি, এডি থেকে টেইলার, ব্যাক টু রাজা, রাজা আক্রমণে হোসেন একাদশ।
ভালো খেলাচ্ছে কিন্তু ওরা।
আমাদের পরবর্তী খেলা ফার্স্ট কোয়ার্টার ফাইনাল, একদিকে পলাশী ভাই ভাই হোন্ডা, অপরদিকে red star association new Alipur. On time, back to Raja, powerful shot clear করে দিয়েছে ওখানে রাজা, রাজার শট রাজা আটকে দিয়েছে। বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং, মন্টাই, মন্টাই থেকে এডি, পেছন থেকে ক্লিয়ারেন্স ওখানে রাজা, বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং। চলছে আমাদের ফার্স্ট রাউন্ড ফোর্থ ম্যাচ। আজকে যে 8টি দল অংশগ্রহণ করবে খেলায়, সেই 8টি দলের
মারো মারদা তোপ।
দুটো।
ওরে
Mahesh corner, second corner,
তোপ মারে কেমন মারা
powerful shot নিয়েছিলেন ওখানে মহেশ। কলকাতা মাঠের ফুটবলার, ভালো ফুটবলার।
বললে খাওয়া পিছনে আছে।
বাংলার হেন কোনো টুর্নামেন্ট নেই মহেশ খেলেনি। এডি, এডি বল দখলের লড়াই, জায়গা খুঁজে সেখান থেকে স্কোয়ারে টেইলার, টেইলার ডেঞ্জার ফুটবলার বাড়ি দিয়েছেন মহেশকে, দেখা যাক Mahesh, good ball Taylor, Eddie বলটাকে রিসিভ, রিলিজ, টেইলার মাইনাস এডি, দারুণ ভাবে গোলরক্ষক মারু বাঁ দিক থেকে বল জালে জড়িয়ে দিলেন। 1-0 এগিয়ে গেল হোসেন একাদশ। মারু গোল পরিশোধ করতে হবে, সেটা ফার্স্ট হাফে করতে পারলে বেটার। চকমকে ফুলিয়া আক্রমণে গুড বল, রাজা স্পট জাম্প করেছিলেন কিন্তু রিসিভটা ঠিক হলো না, বল গোল লাইন অতিক্রম করলো গোলকিক। 1 মিনিট অ্যাট এ টাইম রেফারিরা শো করে দিয়েছেন। চলেছে এডি তার দ্বিতীয় গোলটি করার জন্য, ইন্স্যুরেন্স গোলটি অল্প জায়গায় টার্ন নিতে পারেন, পাওয়ারে ফিনিশ করতে পারেন এডি। বল গোল লাইন অতিক্রম করলো গোলকি। 1 মিনিট অ্যাট এ টাইমের খেলা চলছে, রেজাল্ট 1-0।
ওই খান দিচ্ছে যে এসে তোর উপর
কাজের কাজটি করে নিয়েছে হোসেন একাদশ।
চুপ হয়ে গেছে কিন্তু।
এডি দেওয়া গোলে আপাতত এগিয়ে, বলটা দিয়ে দেবে শুভ, শুভ বলটা দিয়ে দেবে।
টাকা ঢুকে গেছে ঘরে তুলে নিয়ে।
ওই বলটাকে মাঠে দিয়ে দেবে।
ভালো দল বলছে।
সময় একটা ফ্যাক্টর। সো মারুফ ভাসানো বল, ফ্র্যাঙ্ক হেড করে ক্লিয়ার করছে মহেশ, সেখান থেকে ওয়েল রিসিভ ব্যাম্পলো, back to Manju, Manjur good ball রাজার উদ্দেশ্যে, ওখানে বল পেয়ে গেছে ফ্র্যাঙ্ক, রাজা বল দখলের লড়াই, না রাখতে পারলে না, ক্লিয়ার করে দিয়েছে এডি, এডি থেকে Taylor, Taylor foul, without ball, without ball, pull up করার দরুন ফাউল।
কাজ করে দেয় বোকা ছিল সেটা দেখ। টেলার টেলার ভালো প্লেয়ার টেলার।
দক্ষ হাতে ম্যাচ পরিচালনা করছেন আমাদের ম্যাচ অফিসিয়ালস তনুময় সরকার এবং স্বর্ণেন্দু বাগচি।
হ্যাঁ, এখানে নেগেটিভ একটাও নেই।
রাজা হোল্ড করতে পারেন, টাইম কাটাতে পারেন, কেননা দল এগিয়ে আছে।
ঘন্টাদের পা থেকে একটা গোল দেখবো তো, ঘন্টাদার রাজাদের পা থেকে।
এডি দেওয়া গোলে আপাতত এগিয়ে, তাকে চেস করতে না গেলে এই টাইমটা কিল করবে, এটাই বাস্তব। অ্যাডিশনাল টাইম যতটুকু রয়েছে এরই সাথে রেফারিদের বাঁশি, প্রথমার্ধের রেগুলেশন টাইম অ্যান্ড অ্যাডেড টাইমের খেলা কমপ্লিট।
প্রথমার্ধের খেলা শেষ, 1-0 গোলে এগিয়ে হোসেন একাদশ।
1-0 আপাতত এগিয়ে হোসেন।